নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আপনাদের যেটা দেখাবো সেটা হলো, আপনারা কোনো SHG-র কোনো অফিস বিয়ারারের মোবাইল নাম্বার ভেরিফিকেশান করতে যাচ্ছেন, তখন সেখানে দেখাচ্ছে Aadhaar verification failed, server time out. এটি সমস্যার সমাধানটা কিভাবে হবে সেটি আপনাদের দেখাবো। আমি চলে যাচ্ছি, Lokos অ্যাপসটা ওপেন করে নিচ্ছি।
দেখুন, Lokos অ্যাপসে ক্লিক করলাম। দেখুন, Lokos অ্যাপসটা ওপেন হচ্ছে। দেখুন, ওপেন হওয়ার পর এটা লগ ইন অপশানটায় ক্লিক করে নেব। লগ ইন অপশানটা ক্লিক করার পর 4 ডিজিট পিনটা দিয়ে দেব। পিনটা দেওয়ার পর দেখুন, এখানে আমার স্ক্রিনে সব SHG-র নাম এসে গেছে। এখানে দেখুন 3টে SHG-র নাম শো করছে। বাকি আমি বিনাপানি দলটা খোঁজার জন্য আমাকে ভিউ ওয়ালে ক্লিক করে নিতে হবে। ভিউ ওয়াল করে নিলাম।
Lokos অ্যাপসটা ওপেন করার পর দেখুন, এই যে বিনাপানি স্বনির্ভর দলটা আছে, এই বিনাপানি স্বনির্ভর দলটার মেম্বার্সে আমি ক্লিক করে নেব। মেম্বার্সে ক্লিক করে নিই। দেখুন, মেম্বার্সে ক্লিক করার পর এই যে শিল্পা পাত্র, এই শিল্পা পাত্রর আমি মোবাইল নাম্বার ভেরিফিকেশান করব। দেখুন, শিল্পা পাত্র থ্রি ডটে ক্লিক করলাম, দিয়ে ভেরিফাই আধার অপশানটায় ক্লিক করে নেব। ক্লিক করার পর দেখুন, এখানে এই যে মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে। এরপর পাশে যে ভেরিফাই অপশানটা আছে, এই অপশানটায় আমি ক্লিক করে নেব। দেখুন, ক্লিক করে নিই ভেরিফাই অপশানটা। দেখুন, ভেরিফাই অপশানটা ক্লিক করার পর আমার দেখালো Aadhaar verification failed, server time out, OTP কোনো রকম গেল না। এইটার সমস্যাটার এবার কিভাবে সমাধান করবেন সেটাই আপনাদের দেখাবো। এইটা সাধারণত সার্ভার প্রবলেমের কারণে হচ্ছে, সেই কারণের জন্য এইরকম হচ্ছে, অনেক সমস্যাই দেখা দিচ্ছে। কিন্তু এই সমস্যাটা সমাধান করতে হবে। যারা অনেক দিন ধরে কোনো অ্যাপসের একই ফোনে খুলে রেখেছেন তাদের ক্ষেত্রেও এই সমস্যাটি হচ্ছে। তাই আপনাদের যেটি করতে হবে সেটি হলো, আমি এই পেজটাকে ক্লোজ করার জন্য রিটাই অপশানটায় ক্লিক করে নেব। রিটাই অপশানটায় ক্লিক করে নিই। তারপর যে এখানে থ্রি ডট আছে, এই থ্রি ডটটায় ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পর দেখুন, এখানে হোম আছে প্রথমে, তারপরে আছে নিউ SHG profile, তারপরে আছে KYC complete করা আছে, তারপরে আছে চেঞ্জ পাসওয়ার্ড, তারপরে আছে চেঞ্জ ল্যাঙ্গুয়েজ, তারপরে আছে চেঞ্জ রোল, তারপরে আছে ক্লোজ। দেখুন, এই ক্লোজ অপশানটায় আমরা ক্লিক করে নেব। করে নিলাম। দেখুন, ক্লোজ হয়ে গেছে। এরপর আমি অ্যাপসটা ওপেন করছি, ওপেন করে নিচ্ছি।
দেখুন ওপেন হয়ে যাওয়ার পর লগ ইন করলাম, তারপর 4 ডিজিট পিনটা দিয়ে দিচ্ছি। 4 ডিজিট পিন দেওয়া হয়ে গেছে। এরপর দেখুন দলটায় যাব, বিনাপানি যে দলটা আছে বিনাপানি দলটায় যাব। এবার দেখুন এখানে সেলফ হেল্প গ্রুপে 3টে SHG-র নাম শো করছে। সব SHG-গুলোর নাম শো করার জন্য আমি ভিউ ওয়ালে ক্লিক করে নিয়েছি। এরপর দেখুন বিনাপানি জলে চলে যাব।
বিনাপানি স্বনির্ভর দলে চলে আসার পর মেম্বার্সে ক্লিক করে নিচ্ছি। মেম্বার্সে ক্লিক করার পর শিল্পা পাত্র প্রোফাইলে যাব। এই দেখুন শিল্পা পাত্র,
দেখুন শিল্পা পাত্রর প্রোফাইলে চলে এসেছি। শিল্পা পাত্রর প্রোফাইলে চলে আসার পর, শিল্পা পাত্রর প্রোফাইলে আসার পর 3 ডটে ক্লিক করে নেব। 3 ডটে ক্লিক করার পর ভেরিফাই আধার অপশানটা ক্লিক করে নেব। ভেরিফাই আধার অপশানটা ক্লিক করার পর দেখুন মোবাইল নাম্বারটা ভেরিফাই করব। মোবাইল নাম্বার দেওয়া আছে, এরপর ভেরিফাই অপশানটা ক্লিক করব। ক্লিক করে নিলাম। দেখুন এরপর ওটিপি যাচ্ছে। তখন যেমন যখন করছিলাম সার্ভার টাইম আউট দেখিয়ে দিচ্ছিল, হচ্ছিল না। আমি ক্লোজ করে খোলার পর দেখুন মোবাইল নাম্বার ভেরিফিকেশনে ওটিপি যাচ্ছে। এইভাবে আপনারা করে নেবেন। ক্লোজ করার পর অ্যাপসটা কাজ করবেন, তাহলেই এটা হয়ে যাবে। দিয়ে তারপর ওটিপি বসিয়ে ভেরিফাই করলেই ভেরিফাইটি হয়ে যাবে। যেহেতু আমার কাছে ওটিপি নেই এখন, ওটিপিটা আমি বসালাম না, স্কিপ করে যাচ্ছি। এইভাবে আপনারা করে নেবেন। এইভাবে যাদের যখন ওটিপি ভেরিফিকেশন করতে যাচ্ছেন তখন যদি সার্ভার টাইম আউট দেখায়, তাহলে আপনারা অ্যাপসটাকে আগে 3 ডট থেকে গিয়ে ক্লোজ করে নেবেন। ক্লোজ করার পর তারপর এসে আবার SHG-তে ওপেন করে সেই মেম্বারে, যে মেম্বারে করতে চাইছেন সেই মেম্বার প্রোফাইলে এসে মোবাইল নাম্বার ভেরিফাইয়ে ক্লিক করবেন। তখন দেখবেন ওটিপি চলে যাবে। কারণ একটু সার্ভার প্রবলেমের সমস্যার জন্য এটাই হচ্ছে, তাই আমাদেরকে ক্লোজ করে আবার ওপেন করে নিতে হবে, তারপর থেকে ওটিপি যাবে। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে দেবেন। Lokos, vprp, aajeevika ছাড়াও আরও নিত্য নূতন অনেক ভিডিও আমাদের চ্যানেলে আসছে বা আসবে, তার জন্য চ্যানেলের দিকে নজর রাখুন। ধন্যবাদ।